আপনারা দেখছেন today update news.
Chile Marble Caves, পাথরে লেখা হাজার বছরের গল্প। প্রকৃতির এক বিস্ময়কর স্থাপত্য চিলির মার্বেল কেভস বা মার্বেল গুহা। দেশটির প্যাটাগোনিয়া অঞ্চলের আন্দিজ পর্বতমালায় অবস্থিত জেনারেল ক্যারেরা হ্রদের নীল জলরাশি বুকে দাঁড়িয়ে থাকা এই গুহাগুলো দেখলে মনে হয় কোনো দক্ষ শিল্পী বুঝি পরম মমতায় পাথর খোদাই করে এই নীল নকশা তৈরি করেছেন। গত ছয় হাজার বছর ধরে হ্রদের ঢেউয়ের নিরন্তর আঘাতে পাথরের গায়ে তৈরি হয়েছে এই অদ্ভুত সুন্দর কারুকাজ। এই গুহাগুলোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর রঙের খেলা। হ্রদের টলটলে নীল পানির প্রতিফলন যখন ক্যালসিয়াম কার্বনেটের দেয়ালে পড়ে, তখন পুরো গুহা নীল, ফিরোজা আর সবুজাভ রঙের এক মায়াবী রূপ ধারণ করে। ঋতুভেদে এবং পানির উচ্চতা অনুযায়ী এই রঙের তীব্রতাও পরিবর্তিত হয়। কখনো উজ্জ্বল আকাশি, কখনো বা গাঢ় নীল। প্রতিটি মুহূর্তে এখানে এক নতুন দৃশ্যের অবতারণা ঘটে। পর্যটকরা ছোট ছোট নৌকায় করে এই গোলক ধাঁধার মতো গুহাগুলোর ভেতরে প্রবেশ করতে পারে। প্রকৃতির এই অমূল্য সৃষ্টি যেন আমাদের মনে করিয়ে দেয়, সময়ের চেয়ে বড় ভাস্কর আর কেউ নেই। এটি কেবল একটি গুহা নয়, বরং কয়েক সহস্রাব্দ ধরে প্রকৃতি লিখে যাওয়া এক মহাকাব্য।